এবছর তোমরা যারা 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তুমি কিভাবে ঘরে বসে 100% প্রস্তুতি নিবা, কোন কোন জিনিসগুলো ফলো করলে তুমি কিন্তু 100% প্রিপারেশনটা নিতে পারবা নার্সিং এর জন্য। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, নার্সিং প্রস্তুতি 2026, এবছর 2026 সালে তুমি কি করবা, প্রিপারেশন নিবা। সো সেই ক্ষেত্রে দেখো, নার্সিং প্রিপারেশন নিতে হলে তোমাকে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে ফার্স্ট অফ অল, সেটা হচ্ছে দেখো তোমাকে পোস্ট ব্যাংক মিনিমাম 5 বার কমপ্লিট করতে হবে, পড়ে শেষ করতে হবে। হ্যাঁ, তুমি যদি ডিপ্লোমা বা মিডওয়াইফারি বা বিএসসি তুমি যেটাই দাও না কেন, মিনিমাম তোমাকে 5 বার কি করতে হবে, পোস্ট ব্যাংকটা পড়ে কমপ্লিট করতে হবে, এর কোনো বিকল্প নেই। এরপর দেখো বই সিলেকশন। হ্যাঁ, অবশ্যই তোমাকে কি করতে হবে, বই সিলেকশন করতে হবে, কারণ তোমরা অনেকেই কি করো, নার্সিং এর জন্য একটা পোস্ট ব্যাংক কিনে পড়ে কমপ্লিট করো। আসলে একটা পোস্ট ব্যাংক কি কতটুকু আর তথ্য দেওয়া থাকে, এই একটা পোস্ট ব্যাংক পড়ে আসলে চান্স পাওয়া সম্ভব না। যে যতই চাপাবাজি করুক আসলে কোনোভাবেই সম্ভব না, সেটা তোমরাও বুঝো। কারণ একটা বই পড়ে তোমার যে 100 মার্কের পরীক্ষা আলাদা আলাদা সাবজেক্টের জন্য, সেখানে তুমি হয়তো একটা বই পড়ে তুমি 40% মার্ক তুমি ক্যারি করতে পারো, যেখানে তুমি পাস করতে পারো একটা বই পড়ে, কিন্তু তোমাকে সরকারিভাবে চান্স পেতে হলে তোমাকে আরো ভালোভাবে পড়তে হবে। এর জন্য তোমাদের বই সিলেকশন আমি ভিডিও দিয়ে দিচ্ছি কি কি বই পড়তে হবে। এরপর দেখো প্রশ্ন প্যাটার্ন জানা। অবশ্যই তোমাকে কি করতে হবে, প্রশ্ন প্যাটার্ন সম্বন্ধে জানতে হবে যে আসলে কোন ধাঁচে কোশ্চেন করে, তারা ম্যাথমেটিক্যাল টার্ম বেশি করে নাকি সহজ কোশ্চেন করে নাকি হার্ড কোশ্চেন করে, কোন টাইপের কোশ্চেন করে, খেলাধুলা থেকে কয়টা করে, বাংলা প্রথম পত্র থেকে কয়টা করে, দ্বিতীয় পত্র থেকে কয়টা করে, এই জিনিসটা নিয়ে তোমাকে অ্যানালাইসিস থিসিস করতে হবে। এইগুলো নিয়ে আমি পরবর্তীতে তোমাদের সাজেশন দিয়ে দিব। এই টপিকগুলো পড়লে তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য দিয়ে দিব। এরপর দেখো সিলেবাস সম্পর্কে ধারণা। হ্যাঁ, অবশ্যই তোমাকে জানতে হবে যে নার্সিং ভর্তি পরীক্ষার সিলেবাসটা কোন সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে, এটা জানা তোমার জন্য অত্যন্ত জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। তার মানে তোমাকে জানতে হবে যে নার্সিং ভর্তি পরীক্ষার সিলেবাস সম্বন্ধে তোমার ধারণা থাকাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবছর তোমাদের সম্ভবত এইচএসসি 2025-এর সিলেবাসটা পড়বা তুমি, ঠিক আছে? এরপর দেখো তোমাকে যে জিনিসটা কাজ করতে হবে এটুকু তো করবো, এবং পাশাপাশি দেখো বেশি বেশি এক্সাম প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তুমি যত বেশি বেশি প্রশ্ন সলভ করবা, যত বেশি বেশি প্রশ্নের সম্মুখীন হবা, তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় তত ভালো করবে। এর জন্য তোমাকে কি করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এই যে এই কাজটুকু যদি করতে পারো, খুব বেশি না, তোমাকে এই কাজটুকু করতে হবে, তাহলে তোমার কিন্তু প্রিপারেশন হয়ে যাবে। এবং সাথে তোমাকে আরেকটা পয়েন্ট করতে হবে, সেটা হচ্ছে আলাদা খাতা প্রত্যেকটা সাবজেক্টের জন্য। প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমাকে কি করতে হবে, আলাদা আলাদা খাতা রেডি করতে হবে। তাহলে তুমি একটা জিনিস পড়বা, ওই খাতাটা সুন্দর করে নোট করে ফেলবা যে এই অধ্যায় বা এই টপিকের জন্য এই জিনিসটা গুরুত্বপূর্ণ তোমার জন্য, তাহলে তোমার কি হবে, প্রিপারেশনটা আরো ইজি হয়ে যাবে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি প্রস্তুতি নিবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে। সেই কোচিং বেসে তুমি কি কি পাবা দেখো, 120 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, ফেসবুক লাইভ ক্লাস, 150 প্লাস এক্সাম দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সাজেশন পিডিএফ পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। কোর্স ফি দেখো 1020 টাকা, 1020 টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেবে। Class routine, exam routine, suggestion সহ সবকিছু তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এবং সকলের সাথে যুক্ত করে দিলে তুমি তাদের সাথে গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে পারবা। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে, তুমি স্বপ্ন দেখো যে নার্সিং এ প্রস্তুতি নিবা, সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে এই।